আমরা দোয়া করি আল্লাপাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন এবং রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক এনায়ত করুন আমি রমজান সম্পর্কে এই জন্য কথা বললাম যে রসুসাল্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস লাহান অভিশাপ এক শ্রেণী হচ্ছে যারা নিজের বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে কিন্তু পিতামাতার মাতার খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই তাদের জন্য ধ্বংস আর এদের সংখ্যা দিন দিন বাড়ছে এই জেনারেশনের সংখ্যা দিন দিন বাড়ছে যারা পিতামাতার মাতার খেদমত করতে চায় না দ্বিতীয়ত হচ্ছে সেই শ্রেণীর মানুষ যারা রমজান মাসকে পেয়েছে রমজান মাসকে পেয়েও তারা নিজেদের গুনাহ মাফ করাতে পারলো না তাদের জন্য ধ্বংস তৃতীয় শ্রেণী হচ্ছে তারা যাদের সামনে রসুল্লাহ সাল্লাহ নাম উচ্চারিত হয়েছে কিন্তু রসুলের নাম শুনে তারা দরুদ পাঠ করেন নাই এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য রসুল্লাম ধ্বংসের দোয়া করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি পাক আমাদেরকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করুন আমিন এবং আসন্ন রমজানে আমরা যেন রমজানকে কাজে লাগিয়ে আমাদের গোনাগুলোকে মাফ করাতে পারি পাক সেই তফিকা করুন আমিন আমাদের যারা পিতা মাতা বেঁচে আছে যাদের তারা যেন পিতামাতাকে বোঝা মনে না করি বরং জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করে তাদের সেবা যত্ন করার মানসিকতা তৈরি করি আল্লাহ তৌফিক করুন আমিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলেই কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলার অভ্যাস গড়ে তুলি আল্লাহ কবুল করুন আমিন রমজানকে কাজে লাগানোর জন্য আগে থেকেই প্রস্তুতির প্রয়োজন আছে যে ব্যক্তি নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত রমজানের প্রথম দিনেই সে পাঁচ অক্ট নামাজে হয়ে যাবে এটা কিন্তু ডিফিকাল্ট এই এখন থেকেই নামাজের চর্চা করতে হবে রমাজানে কয়েকটা কাজ খুব বেশি বেশি গুরুত্ব দিয়ে করবেন এক নাম্বার জামাতের সাথে পাঁচ অক্ট সালাদ পারা যাবে ইনশাল্লাহ দুই নাম্বার নিজের মালের জাকাত দিয়ে দিবেন এটি কি ব্যবসায়িক সমিতির উদ্যোগে প্রোগ্রাম নিজেদের মালের জাকাত হিসেব করে মুফতি সাহেবদের কাছে যাবেন কমে ওলামায় গ্রামের কাছে যেতে পারেন গিয়ে জাকায়াতের আপনার নেশাল হিসেব করে নেবেন যে আপনার কতটুকু জাকাত এসেছে এবং এটা দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রামাদান মাস জাকাতগুলো দিয়ে দিবেন আল্লাহ পাক তৌফিক দান করুন সাদাকাতুল ফিতর দিবেন রমজান মাসে তারাবির সালাত অবশ্যই অ্যাটেন্ড করবেন তারাবির সালাত মিস করবেন না পরিবারের ব্যক্তিদেরকে একসাথে নিয়ে ইফতার করবেন আলাদা আলাদা করে করবেন না বেশি থেকে বেশি মানুষ গ্রেফতার করাবেন সামাজিকভাবে রাষ্ট্রীয় সংগঠনের উদ্যোগে বা ব্যক্তিগত পর্যায়ে বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন এবং কোরআনকে বেশি সময় দিবেন প্রতিদিন অন্তত পক্ষে এক পাড়া করে তেলওয়াত করবেন যারা হাফেজ কোরআন তারা পুরো কোরআন হিপস আবার চর্চা করবেন যারা আরও বড় লেভেলে আছেন কোরআন গবেষণা করবেন পাঁচ সপ্তাহ নামাজের পরে একটা করে হারিস পড়ার চেষ্টা করবেন মসজিদের মধ্যে আসর থেকে মা এই সময়টুকুর মধ্যে আসরের নামাজের পরে মসজিদ ভিত্তিকভাবে তার ব্যবস্থা করবেন তালিমের ব্যবস্থা করবেন তিরিশ দিন তিরিশটা আলাদা আলাদা টপিকে কথা হবে জনগণ জানতে পারবে পারা যাবে ব্যবসায় এই মাসে খুব বেশি লাভের চেষ্টা করবেন না পরকালীন লাভের চেষ্টা করবে সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না চেষ্টা করবেন মানুষকে আরও সহজ করে দেওয়ার জন্য যারা খাবারের ব্যবসা করেন রমজান মাসে বেশি বেশি মানুষকে খাবার খাওয়াবেন আল্লাহ বরকত দিবেন ইনশাল্লাহ কাপড়ের ব্যবসা করেন বেশি থেকে বেশি মানুষের কাপড় দান করবেন রমজান মাসে রমজানে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যারা বিক্রি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়াবেন না বরং মানুষের জন্য সহজ করে দিবেন আল্লাহ আপনার নিজেকে বরকত দেবেন ইনশাল্লাহ বিশ্বের প্রায় প্রতিটা মুসলিম কান্ট্রিতে এই রমজান মাসের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে কমে যায় ইল্লাল বাংলাদেশ বাংলাদেশ ছাড়া কিন্তু আমরাই নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ এই মাস লাভের মাস পরকালীন লাভের মাস দুনিয়ার লাভের মাস নয় বরং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দেবেন রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এবং স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দেবেন না বরং এই মাসে পর্দা আরও বজায় রাখার চেষ্টা করবেন রাস্তার মোড়ে মোড়ে যে হোটেলগুলো থাকে ঘোমটা হোটেল এই হোটেলের মালিকদের প্রতি নসিহত থাকবে যে আল্লাহকে ভয় করেন হোটেলের বাইরে লিখে দিবেন মুসলিমদের জন্য খাওয়া আমার হোটেলে জায়েজ নাই এটা করবেন ঘোমটা না দিয়ে ওখানে লিখে দিবেন যে আপনি মুসলিম হয়ে থাকলে আল্লাহকে ভয় করুন আমার হোটেলে মুসলমানদের জন্য আলাদা করে খাওয়ার কোনো জায়গা নাই রোজা রাখা অবস্থায় সেলুনে আছেন যারা সেলুনে লিখে দিবেন রমজান মাসে আমি দাড়ি কাটি না কমপক্ষে লিখে দিবেন আমার দোকানে দাড়ি করা হয় না রমজান মাসে আল্লাহ হয়ে যান অবলম্বন করতে হবে কিছু টিপস বলে দিলাম সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক প্রস্তুতি রমজান আসতে যাচ্ছে একটা মানসিক প্রিপারেশন এই রমজানের তিরিশটা দিন আমি প্রত্যেকটা দিনকে কাজে লাগাবো প্রতিটা দিন আমি কোরআনের কিছু অংশ পড়বো হাদিস কিছু পড়বো দুটা কথা মানুষকে দাওয়াত দিব ইফতার করাবো মানুষকে মতো দানসা দেখা করবো আরামি সালাতে হাজির হব কোরআন খতম দিব এই কাজগুলো করতে গিয়ে সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে এগুলো আমাদের হাতে আছে আল্লাহকে আমাদের সবাইকে তোফিকানায়াত করুন আমিন আর এই রমজান মাসে বেশি বেশি খাওয়া এবং দুনিয়াবি কাজে অপচয় করবেন না সারাদিন রোজা রেখে যদি ইফতার করতে বিশটা আইটেম নিয়ে বসি আমাদের পুরান ঢাকার মানুষের মতো তাহলে অবস্থা খারাপ রমজানের আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যাবে কথা কি বুঝতে পারছেন রোজা রেখেছে আলহামদুলিল্লাহ ইফতার করার জন্য কি বিশটা আইটেমের দরকার আছে দশটা আইটেমের দরকার আছে এই যত বেশি ইফতারে খাবে মানুষ তত বেশি সে অসুস্থ হয়ে যাবে এবং তারা অন্যান্য ইবাদত গুলো ঠিক মতো করতে পারবে না আমাদের ক্ষেত্রে দেখা যায় যে সেহরি আর ইফতারে আয়োজন দেখলে মনে হয় এটা আমার জীবনের শেষ খাবার খাওয়া হবে না কথা বুঝতে পারছেন এই স্বভাবগুলোকে চেঞ্জ করতে হবে আল্লাহ ব্যক্ত ফিক নায়ক করুন আমিন এবার আসেন মেরাজে যাওয়ার আগে আমরা রসুল্লাহ সাল আলী আসাল্লামের জীবনের সামন থেকে আসতে চাই আর আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে রমজান আসার আগেই নবী সালামের জীবনী একবার পরে শেষ করবেন ওয়াদা করেন হাত করে করেন সবচাইতে সেরা বই আমার কাছে জীবনের উপরে নবী সাল আরিফ আসালামের জীবনের উপরে অনেক বই আছে তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট বইটা হচ্ছে রাহিকুল রাহিকুল থাকবে আল্লামা মোবারক পরী রাহিমা রাহিমাহুল্লাহ যিনি এই সাবকন্টিন্টাল মানুষ ছিলেন তিনি বইটা লিখেছেন এবং বইটা এক হাজার একশো বেরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এক হাজার একশো বিরাশিটা বা তেরাশিটা বইয়ের মধ্যে এই বইটা প্রথম স্থান অধিকার করেছে এই সৌদি আরবের কম্পিটিশনে তো এই বইটার সিরাতের বই আমি আসলে পড়িনি আর অনেক সিরাতের বই আছে এবং আমি অনুরোধ করব সিরাতের বেশি বেশি বই কিনবেন একটা সিরাতের বইয়ে সব তথ্য হয়তো থাকবে না এখানে ভেরিয়েশন আনতে হবে আপনাকে বিভিন্ন সিরাতের বই কিনবেন কিন্তু আর রাহিকুল মাহতুম বইটা মাস্ট বি পড়ার চেষ্টা করেন রমজান মাস আসার আগেই বইটা শেষ করবেন বাদা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবং রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নেবেন বাদা করেন আগামী কাল থেকেই প্রয়োজনে স্থানীয় মসজিদে যিনি ইমাম আছেন বা মুয়াজ্জিন সাহেব আছেন বা মাদ্রাসা শিক্ষকরা আছেন তাদের কাছে যাবেন এক থেকে দুই মাসের বেশি সময় লাগার কথা না আপনার তাজবিদ শিখতে সবার তো শিখলেই বিশুদ্ধ হয়ে যাবে না পড়তে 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 একটা পর্যায়ে মুখের মধ্যে তখন আপনি ইনশাল্লাহ ফ্লুয়েন্টলি পড়তে পারবেন কিন্তু শিখতে শিখতে থেকে দুই মাসের বেশি লাগার কথা না আর আমি জানি এক আপনারা জীবনে অনেক কিছুই পড়েছেন আপনারা জীবনে এস এস সি অনার্স মাস্টার সব করেছেন বিবিএমবি করেছেন ডিগ্রি অর্জন করেছেন মেডিকেল সায়েন্স পড়েছেন কঠিন কঠিন সাবজেক্ট পড়েছেন বাংলা সাহিত্য পড়েছেন উপন্যাস পড়েছেন শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র হুমায়ুন আহমেদ সব পড়ে শেষ করে ফেলেছেন রবীন্দ্র তো শেষ আগেই ইংরেজিতে অনার্স করছেন ইকোনমিক্সে অনার্স করছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন কঠিন সাবজেক্ট পড়ছেন ফিজিক্স কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন কিন্তু এক দুই মাস তিন মাসের মধ্যে আপনি কোরআন শিখতে পারবেন না এটা আসলে বিশ্বাসযোগ্য নয় এই ক্যাপাবিলিটি আল্লাহ বাক আপনার মস্তিষ্কে দিয়েছেন আল্লাহর ওয়াস্তে আপনি কাজে লাগান ইনশাল্লাহ পরকালে আপনি সফল হবেন রমজান আসার আগেই শিখতে হবে এই কারণে যাতে রমজানের প্রথম দিন থেকে আপনি তেলাওয়াত করতে পারেন ডেইলি এক পারা মারা যাবে ইনশাল্লাহ এই কোরান কার উপর নাজিল হয়েছে মোহাম্মদ সোনাল্লাহ মোয়ারি হোসালের প্রতি কখন নাজিল হয়েছে আমাকে বুঝতে হবে একটু বসেন রিল্যাকশন আমাকে দেখা না গেলে কোনো সমস্যা নেই আমার কথাগুলো শুনে আর আমি তো জামাই না যে আমাকে দেখতেই হবে তো যে সময়ে তার উপরে কোরআন হয়েছে এই সময়টা একটু বুঝতে হবে ওই যুগটাকে বলা হয় কি মানে কি অন্ধকারাচ্ছন্ন যুগ ওই যুগে মৌলিকভাবে অনেক সমস্যা ছিল কিন্তু মোটা দাগে পাঁচটা সমস্যা ছিল কয়টা পাঁচটা এখান থেকে আমি মেরাজের দিকে যাব ইনশাল্লাহ পাঁচটা মৌলিক সমস্যা ছিল পাঁচটা সমস্যার প্রথম হচ্ছে শির্ক ওই যুগের মানুষরা আল্লাহর সাথে শির্ক করতো তারা মূর্তি পূজা করত। তারা মাধ্যম পূজা করতো তারা কবর